মৃত্তিকা অ্যাগ্রোফিড এই সর্বপ্রথম নিয়ে এলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল সরবরাহ। আমাদের প্রোডাক্টের দাম 1300 টাকা 37 কেজি বস্তা, এবং শুধু আপনারা কুরিয়ারের চার্জটা পে করলে আপনি আপনার এরিয়া থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল সংগ্রহ করতে পারবেন। সেখান থেকে পণ্যের দাম দিয়ে আপনি আপনার মাল সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে সরাসরি ডিলারশিপ নিয়েও বিজনেস করতে পারবেন। যে সকল ভাইয়েরা বিজনেস করবেন, কোন বিজনেস করবেন খুঁজছেন, আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করার সুবর্ণ সুযোগ রয়েছে। এখান থেকে বিজনেস করতে কাউকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না এবং কাউকে মাসিক টার্গেট দেওয়া হয় না। আমরা মূলত 30টা দানাদার খাবার একত্র করার পরে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করি, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আপনি আমাদের এই প্রোডাক্টটি 30 আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি আপনার খামারে 15 দিন ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন এই খামারের খাবারের গুণগত মান কতটা ভালো। যে খাবার সারা বাংলাদেশে সকল খামারি এবং ডিলারের নিকট সর্বোচ্চ বিশ্বাস অর্জন করেছে এবং এই পণ্য নিয়ে যারা বিজনেস করছে তারা প্রত্যেকটা খামারির কাছ থেকে স্যাটিসফাইড এবং খামারিরা বারবার এর রিভিউ পাচ্ছে। তো যা হোক, আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারবেন এখান থেকে নিয়ে। আর আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করার আপনাদের আমন্ত্রণ রইল। আমরা 30টা প্রোডাক্ট দিয়ে এই খাবারটি তৈরি করে থাকি মূলত।